সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ট্রান্সফার ভিসা বন্ধ, এর কারণে প্রতিদিন হাজারো প্রবাসী বেকার এবং অবৈধ অবস্থায় পড়ছেন। প্রবাসীদের দাবি, দ্রুত ট্রান্সফার ভিসা চালু করার জন্য কূটনীতিক আলোচনা প্রয়োজন। ফ্রিজোন কোম্পানির ভিসা, আবুধাবিতে ট্রেড লাইসেন্স নিয়ে পার্টনার ভিসা তিনজন বা চারজন একসাথে করতে পারবেন। যারা আরবির ঘর থেকে ক্যান্সেল হয়েছেন, তারা অন্য আরবির ঘরে নতুন ভিসা করতে পারবেন। অরিজিনাল সার্টিফিকেট থাকলে high professional visa, family visa. যারা দুবাইতে পরিবার সহ আছেন, তারা চাইলে ক্যান্সেল করে নতুন করে লাগাতে পারেন অথবা রিনিউ করতে পারবেন। আউটসাইড থেকে নতুন ভিসা নেওয়া, শুধু অরিজিনাল সার্টিফিকেট থাকলে আপনি হাই প্রফেশনাল ভিসার জন্য আবেদন করতে পারবেন, তবে সুযোগ খুবই সীমিত। বর্তমানে অনেক দালাল সক্রিয়, তাই টাকা লেনদেন করা থেকে বিরত থাকুন যতক্ষণ না পরিস্থিতি স্বাভাবিক হয়। নিজে সতর্ক থাকুন, অন্যকে সতর্ক করুন।